Good IMC, আমি doctor Aftab Biswas, maintain chairman star associate IMC. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, সেই সঙ্গে সঙ্গে নতুন বছরে আপনাকে স্বাগত জানাই। এবং এই নতুন বছরে অর্থাৎ 2024 সালে আমরা যারা ডাইরেক্ট সেলিং করি, আমাদের সামনে একটা নূতন এবং উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু চলে এসেছে। বিশেষ করে যারা আমরা IMC করি, IMC নূতন করে যে প্ল্যান এবং যেসব নতুন নতুন প্রোডাক্ট এনেছে, এটার উপরে যদি আমরা এই 2024 সালে ঠিকভাবে কাজ করতে পারি, ভালোভাবে টিমকে তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক ভালো রোজগারের জায়গা পৌঁছতে পারবো। তো সেই জন্য আজকে আমি আপনাদের কাছে এই ভিডিওতে আলোচনা করব জানুয়ারি 2024 যে অফার কোম্পানি দিয়েছে, সেই অফার নিয়ে আমি আপনাদের কাছে বিস্তারিত জানাবো। তো বিশেষত এই ভিডিওটি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ হতে পারে যদি আমরা এটাকে ভালো করে বুঝে এটাকে কাজে লাগাতে পারি। প্রধানত চারটি অফারকে আমরা একটু দেখে নিই। এক হচ্ছে ফার্স্ট পারচেস অফার, দু নম্বর হচ্ছে গ্রুপ বিলিং অফার, তিন নম্বর হচ্ছে কনসিস্টেন্সি রিপারচেস অফার এবং চার নম্বর দুবাই অফার। বন্ধুরা, আমরা জানি জানুয়ারি 2024 সালে IMC কর্মীদেরকে আরো বেশি করে রোজগার পাইয়ে দেওয়ার জন্য এই ধামাকদর অফার এনেছে। এই চারটি অফারকে আমরা একটি একটি করে বুঝে নিই। আসুন, আমি আলোচনা করার আগে আপনার কাছে অনুরোধ করব যে আপনি যদি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ডান দিকে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন, আমি আলোচনা করছি ফার্স্ট পারচেস অফার। এক নম্বর ফার্স্ট পারচেস অফার, অর্থাৎ IMC-তে যে ব্যক্তি নতুন জয়েনিং হচ্ছেন বা পুরনো জয়েনিং আছেন কিন্তু তার আইডিতে 1100 বিবি এখনো হয়নি, অর্থাৎ 1100 বিজনেস ভলিউম হয়নি, এই মাসে অর্থাৎ এই 31শে জানুয়ারির মধ্যে যদি 1100 বিবি অর্থাৎ 1100 বিবি করা যায়, তাহলে সেই ব্যক্তি IMC-র নিউ অ্যাসোসিয়েট হিসাবে গণ্য হবেন, সাথে সাথে 5% রয়্যালটি পেতে শুরু করবেন। সঙ্গে সঙ্গে 3 নম্বর তিনি 1 লক্ষ টাকার ইন্স্যুরেন্স ফ্যাসিলিটি সম্পূর্ণ এক বছরের জন্য পেয়ে যাবেন। চলুন এবার আমরা আলোচনা করছি 2 নম্বর অফার, গ্রুপ বিলিং অফার। বন্ধুরা, এই গ্রুপ বিলিং অফার 15ই সেপ্টেম্বর থেকে চালু হয়েছে। গ্রুপ বিলিংয়ে আপনাকে যেটা করতে হবে, আপনার নিজস্ব আইডিতে সিঙ্গেল বিলিং 5000 বিজনেস ভলিউম করতে হবে। একটা বিলে 5000 বিজনেস ভলিউম করতে হবে। অথবা আপনি IMC যে নতুন প্রোডাক্ট এনেছে হেলথ কেয়ার কিট অথবা ডায়াবেটিক কিট, এই দুটির মধ্যে যে কোনো একটি বা দুটি মিলিয়ে 5টি কিট সংগ্রহ করতে হবে। অর্থাৎ এই 5টি কিট যদি আপনি সংগ্রহ করেন অথবা যদি 5000 বিবি করেন, তাহলে আপনি কিন্তু 2000 টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে পাবেন। নাম্বার 3, কনসিস্টেন্সি রিপারচেস অফার। বন্ধুরা, এই অফারটি খুব সুন্দর একটা অফার। এই অফারটি আমরা প্রত্যেকে নিতে পারি। তো কিভাবে আমরা নিতে পারি? যে আমরা যারা সুপারস্টার এবং নিচের র্যাঙ্কে আছি, আমরা 1000 করে বিজনেস ভলিউম প্রতি ইংরেজি মাসের 15 তারিখের মধ্যে নিজের আইডিতে যদি আমরা ফেলতে পারি, তাহলে প্রথম মাসে 200 টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে, দ্বিতীয় মাসে 250 টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে, তৃতীয় মাসে 275 টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে এবং চতুর্থ মাসে 300 টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা পেতে পারি। এখানে আরেকটি অপশান রয়েছে, যে অপশানটিতে সিলভার স্টার এবং তার উপরের র্যাঙ্কে যারা রয়েছেন তারা প্রতি ইংরেজি মাসের 15 তারিখের মধ্যে 1500 করে বিজনেস ভলিউম যদি করেন, তাহলে প্রথম মাসে 300 টাকার প্রোডাক্ট ভাউচার, দ্বিতীয় মাসে 350 টাকার প্রোডাক্ট ভাউচার, তৃতীয় মাসে 400 টাকার প্রোডাক্ট ভাউচার এবং চতুর্থ মাসে 450 টাকার প্রোডাক্ট ভাউচার সম্পূর্ণ ফ্রিতে পাবেন। অর্থাৎ এই অফারটি আমরা প্রত্যেকে কিন্তু গ্রহণ করতে পারি। আসুন নাম্বার 4, দুবাই অফার। হ্যাঁ বন্ধুরা, এটা একটি ফাটাফাটি অফার। IMC একটা রেকর্ড করতে চলেছে এই অফারটিতে। কি না, আমরা যারা IMC করি, আমরা দুবাই যাওয়ার একটা দারুণ সুযোগ আমাদের সামনে এসে গেছে এবং এই অফারটি একেবারে সহজে আমরা কিন্তু জিতে নিতে পারি। তো দুবাই অফার কি রয়েছে না, এখানে 3 রাত এবং 4 দিনের জন্য এই দুবাই অফার রয়েছে। এখানে মানে এন্টারটেনমেন্ট, সেই সঙ্গে সঙ্গে কনভেনশন রয়েছে, এখানে আমরা অ্যাটেন্ড করতে পারবো। অ্যাচিভ করতে গেলে কি করতে হবে এবং এর সময় কত? 1 এপ্রিল থেকে 31শে মার্চ 2024 পর্যন্ত এর সময় সীমা রয়েছে। এর মধ্যে কি করতে হবে না, কোনো অ্যাসোসিয়েট, অর্থাৎ যে কোনো অ্যাসোসিয়েট তিনি যদি 3 লক্ষ বিবি অর্থাৎ 3 লাখ বিবি নিজের আইডিতে ফেলতে পারেন, তাহলে কিন্তু তিনি এই দুবাই অফার অ্যাচিভ করে যাবেন। এবং অন্যরা নন সিলভার লেগ থেকে, অর্থাৎ সিলভার স্টার নয় এরকম লেগ থেকে 200 অ্যাসোসিয়েটকে 1000 করে বিবি করাতে হবে, অর্থাৎ 200 জন নতুন অ্যাসোসিয়েট বা পুরনো অ্যাসোসিয়েটের আইডিতে এই 1000 করে বিজনেস ভলিউম ফেলে অর্থাৎ 200 পয়েন্ট করতে হবে, তাহলে কিন্তু তিনিও এই অফারটি অ্যাচিভ করতে পারবেন। তো বন্ধুরা, এই অফারটি একটি আমাদের কাছে খুব গ্রহণযোগ্য অফার এবং আমরা একটা বড় সুযোগ নিতে পারি। তো আশা করি আপনারা এই অফারটি জিতে নেবেন এবং আমরা দুবাই অবশ্যই আমরা সবাই একসঙ্গে যাব, আমরা আনন্দ করব এবং IMC থেকে আমরা অনেক বড় রোজগারের জায়গা তৈরি করে নেব। আশা করব এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সঙ্গে সঙ্গে টিমের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন, আর দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলো। ততক্ষণে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Good IMC.